ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারকে তো দায়িত্ব দেওয়া হয়েছিল রাষ্ট্র সংস্কারের, তাই না? তো তারা রাষ্ট্র সংস্কার তো দূরের কথা, যা করতেছে তাতে রাষ্ট্রটিকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছে। বিগত বিভিন্ন সময় নির্বাচিত সরকারের এমপি মন্ত্রীরা যেমন এক একটা হায়েনা হয়ে উঠত, লুটপাট করত, দুর্নীতি করত, বিদেশে পাচার করত, সেম স্থানে এখন মনে হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারের এক একটা উপদেষ্টা বসেছে। এরাও এক একটা লুটেরায় পরিণত হয়েছে, লুটপাট করে খাচ্ছে। এরাও এক একটা দৈত্য দানবে পরিণত হয়েছে। এদের চেহারার মধ্যে এখন রক্তচোষা রাক্ষসের ছবি ভেসে উঠেছে। ভাবছেন এত কিছু কেন বলছি, তাই? ওকে কুল, ঠান্ডা মাথায় বলছি। নিম্ন আয়ের খেটে খাওয়া মানুষ, ভ্যান চালক, রিক্সা চালক, সবজি বিক্রেতা 24শে জুলাই অভ্যুত্থানের পক্ষে নিজের জীবনের ঝুঁকি নিয়ে গুলির সামনে রাজপথে নেমে এসেছিল, ঠিক কিনা বলেন? সেই মানুষগুলার গলায় পাড়া দিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকার, এই রক্তচোষা রাক্ষসের সরকার রাজস্ব আদায়ের নামে নতুন করে 100-র উপরে দ্রব্যের Vat বাড়িয়ে দিয়েছে। তাই আজকে আমি আমার আলোচনার শিরোনাম করেছি, এটি Vat বৃদ্ধি না, এটি গরিব মারার ফন্দি। আসছে নতুন দুর্ভিক্ষ, নতুন কোনো দুর্ভিক্ষের পূর্বাভাস এটি। হ্যাঁ, আমরা জানি ডক্টর ইউনূসের সরকার অর্থনৈতিকভাবে বিভিন্ন ধরনের সংকটে রয়েছে। সংকটে থাকার যথেষ্ট ভ্যালিড রিজনও রয়েছে। যদি আমরা একটু স্ক্রিনে দেখি, আওয়ামীলীগ আমলে পাচার হয়েছিল 28 লাখ কোটি টাকা। সংখ্যাটি কম বেশি হতে পারে, সেই তর্কে আমি যাচ্ছি না। এরপরে যদি দেখি, 18,35,000 কোটি টাকা ঋণ রেখে গেছেন শেখ হাসিনার সরকার। তো এত লায়াবিলিটি এবং ঋণের বোঝা নিয়ে ডক্টর ইউনূসের সরকার রাষ্ট্র সংস্কারের দায়িত্ব নিল অভ্যুত্থানের পরে। এরপরে যতই দিন যাচ্ছে এই সরকার ব্যর্থ হচ্ছে। 5 মাস হয়ে গেছে, এখন পর্যন্ত আইন শৃঙ্খলার উন্নতি ঘটাতে পারেনি। পারছে? সংস্কারের নামে মূলা ঝুলিয়েছে, 5 মাসেও সংস্কারের কোনো বাস্তব রূপ জনসম্মুখে আনতে পারেনি। আর সবচেয়ে বেশি ব্যর্থ হয়েছে যেই সেক্টরে, সেটি হলো মুদ্রাস্ফীতি কন্ট্রোল করতে পারেনি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কন্ট্রোল করতে পারেনি, দ্রব্য বাজারে যে সিন্ডিকেট রয়েছে সেই সিন্ডিকেটটি ভাঙতে পুরোপুরি ব্যর্থ হয়েছে এই সরকার। আর এখন নতুন করে Vat বাড়িয়ে দিচ্ছে। অর্থনৈতিক বছর তো জুলাই থেকে জুন, তো মাঝামাঝি সময়ে এসে কেন Vat বাড়াতে হবে? সেক্ষেত্রে দুটো কারণ সামনে এসেছে। স্ক্রিনে যদি দেখি, একটি কারণ হলো এই অন্তর্বর্তীকালীন সরকার সংস্কারের লক্ষ্যে অতিরিক্ত $1 বিলিয়ন ঋণ সহায়তা চেয়েছে আইএমএফ এর কাছে। আর আইএমএফ সেখানে বলছে ট্যাক্স জিডিপি বৃদ্ধি করার শর্ত দিয়েছে, সেজন্য আমাদের এখানে Vat বেড়েছে। যদিও সরকার এটিকে যৌক্তিক কারণ হিসাবে দেখাচ্ছে না, তারা যেটিকে গুরুত্ব সহকারে দেখাচ্ছে সেটি স্ক্রিনে দেখুন। তারা বলছে 5 মাসে, অর্থাৎ এই অন্তর্বর্তীকালীন সরকারের 5 মাসে রাজস্ব ঘাটতি 42,000 কোটি টাকা।
দর্শক শ্রোতা, অর্থনীতির ভাষাগুলো একটু জটিল, আমরা অনেকেই বুঝি না। রাজস্ব ঘাটতি বা রাজস্বটা আসলে কি, আমি একটু সহজ করে বলছি। সরকার বিভিন্ন ধরনের ট্যাক্স আদায় করে, এগুলোই সরকারের আয় বা এগুলোই সরকারের রেভিনিউ বা রাজস্ব, সোজা হিসাব। অনেক নামের ট্যাক্স আছে, তার মধ্যে দুটো ট্যাক্স আমরা সাধারণ জনগণ জানি, একটি হলো Vat আর একটি হলো ইনকাম ট্যাক্স। Vat কোনটা? আপনি নিত্য প্রয়োজনীয় দ্রব্য যখন যেটি ক্রয় করেন, একটি মূল্য দেন তো দোকানদারকে, বিক্রেতাকে, তাই না? সেই মূল্য থেকে, সেই ক্রয় মূল্য থেকে একটি অংশ সরকারের খাতে চলে যায়, এটি হলো Vat. এই Vat হলো ইনডিরেক্ট একটি কর, এটি আপনার অজানাই এটি দিতে হয় সরকারকে, আপনার জানারও প্রয়োজন হয় না। এবং একজন ভিক্ষুকও সরকারকে এই Vat দিয়ে থাকে। সারাদিন ভিক্ষা শেষে যখন সে একটি পাউরুটি কিনতে আসে, 1 কেজি চাল কিনতে আসে, লবণ কিনতে আসে, যেই দামটি দিয়ে সে কিনে তার একটি অংশ সরকারের খাতে যায়, এটিই হলো সেই Vat. এবার আসি তাহলে ইনকাম ট্যাক্স কি। ইনকাম ট্যাক্স সহজে বোঝানোর জন্য ধরুন সমাজে দুই শ্রেণীর মানুষ আছে। এক শ্রেণীর মানুষ আছে যাদের 12 মাস অর্থাৎ এক বছরের ইনকাম 3,50,000, অর্থাৎ 3.5 লাখের কম, তাদেরকে আমরা নিম্ন আয়ের মানুষ ধরলাম আলোচনার স্বার্থে। আর যাদের ইনকাম বাৎসরিক 3,50,000-এর বেশি, তাদেরকে আমরা উচ্চ আয়ের মানুষ ধরলাম, শ্রেণীটা ধরলাম। তাহলে এই উচ্চ শ্রেণীর যারা রয়েছে তাদের উপরে সরকার একটা ট্যাক্স আরোপ করে, যেটিকে ইনকাম ট্যাক্স বলে। এই ইনকাম ট্যাক্সটি কিন্তু এই নিম্ন শ্রেণীর মানুষের উপরে ধার্য থাকে না, নিম্ন শ্রেণীর মানুষের উপরে এই ট্যাক্স অ্যাপ্লিকেবল না। হিসাব ক্লিয়ার? তো এখন কোশ্চেন হলো, সরকারের রাজস্ব ঘাটতি দেখা দিয়েছে, রাজস্বের মধ্যে তো ভ্যাটও আছে, ট্যাক্সও আছে, ইনকাম ট্যাক্স যেটা। তাহলে ইনকাম ট্যাক্স না বাড়িয়ে Vat বাড়িয়ে দেয়া হলো কেন? এই গুরুত্বপূর্ণ কোশ্চেনটি আমাদের এই সরকারের অর্থ উপদেষ্টাকে একজন সাংবাদিক করেছিল। চলুন সেটি দেখে আসি।
ট্যাক্সের আওতা না বাড়িয়ে আপনারা ভ্যাটের উপরে ভ্যাটের শতাংশ বাড়াচ্ছেন।
আমি তো ইনকাম ট্যাক্স বাড়িয়ে দিতে পারবো না চট করে।
আহা হা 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 হা, কি বুঝলেন? তিনি বললেন চট করে তিনি ইনকাম ট্যাক্স বাড়িয়ে দিতে পারবেন না, কিন্তু চট করে তিনি Vat বাড়িয়ে দিতে পেরেছেন। ইনকাম ট্যাক্স আর Vat বাড়ানোর ভিতরে অনেক পলিটিক্যাল গেম রয়েছে। আমি একটু সহজ ভাষায় আপনাদেরকে বলি। Vat ধার্য করা হলে গরিব শ্রেণী মানে নিম্ন আয়ের শ্রেণী আর উচ্চ আয়ের শ্রেণী সবার উপরেই এই ভ্যাটটি অ্যাপ্লিকেবল হয়। উচ্চ আয়ের শ্রেণী যারা রয়েছে তাদের কাছে 1 লিটার তেলের দাম 10 টাকা বাড়লে তাদের কিছু আসে যায় না, এলপি গ্যাসের দাম 50 টাকা 100 টাকা বাড়লে তাদের কিছু আসে যায় না, টিস্যুর দাম 2 টাকা বাড়লে তাদের কিছু আসে যায় না। কিন্তু এই বৃদ্ধিটাই নিম্ন আয়ের মানুষের কাছে জীবন মরণ ব্যাধি হয়ে দাঁড়ায়।
তো সরকার কেন চট করে ট্যাক্স বাড়িয়ে দিতে পারে না, কিন্তু Vat বাড়িয়ে দিতে পারে কেন? কারণ উচ্চ আয়ের মানুষের কাছে এটি কোনো বিষয়ই না, তাদের কাছে কিচ্ছু যায় আসে না। আর যার কারণে গরিবের গলায় ছুরিটা ঠিকমতো চালাতে পারে। অন্তর্বর্তীকালীন সরকার বলেন, তত্ত্বাবধায়ক সরকার বলেন, নির্বাচনী সরকার বলেন, আমি সবসময় বলে থাকি যে জনকল্যাণমুখী কোনো সরকার বাংলাদেশে এই ৫৩ বছরেও গঠিত হয়নি। নিম্ন আয়ের মানুষের কল্যাণ দেখবে, কল্যাণ ভাববে এমন কোনো সরকার কোনোদিন আসেনি। সরকার সবসময় আসে নিজের দলের আখের গুছানোর জন্য, লুটপাট করে খাওয়ার জন্য, দুর্নীতি করার জন্য, দেশের বাহিরে বাড়ি গাড়ি ফ্ল্যাট কেনার জন্য, কেমনে দুর্নীতি করবে, পাচার করবে সেগুলোর জন্য। আর এই লক্ষ্যে উচ্চ আয়ের এলিট শ্রেণীর যে মানুষগুলো আছে তাদেরকে সরকার সবসময় তেল মর্দন করে, তাদের বিরুদ্ধে কোনো ডিসিশনে তারা যায় না। তারা সবসময় গরিব মানুষগুলোর গলায় কাটার জন্য প্রস্তুত থাকে। এবার বুঝছেন? এই জন্য বলছে যে চট করে আমি ট্যাক্স বাড়াতে পারি না, কারণ ট্যাক্স বাড়ালে ওই উচ্চ আয়ের মানুষরা অসন্তোষ হবে এবং এই সরকার ক্ষমতায় নাও টিকতে পারে। তারা জানে উচ্চ আয়ের মানুষকে যদি ভালোভাবে তৈলমর্দন করতে পারি, তারা যাতে নাখোশ না হয়, আর গরিব শ্রেণীর মানুষের গলায় পাড়া দিয়ে আমি রাজস্ব আদায় করে নেব। কারণ গরিব মানুষ সরকারের বিরুদ্ধে আসবে না, সেই সময় তাদের নেই, তারা তাদের জীবনযাত্রার যুদ্ধ নিয়ে ব্যস্ত আছে। এটিই হলো এখানের পলিটিক্যাল গেম, এই ট্যাক্স এবং Vat কোনটা বাড়বে এবং কোনটা বাড়বে না তার মধ্যে। এবার চলুন এই সরকারের আরো কিছু বক্তব্য আমরা একটু দেখে আসি।
আবার আমাদের রাজস্ব গ্যাপ এত বেশি।
আমাদের টার্গেট ছিল 1,69,000 কোটি টাকা আমাদের কালেকশনের টার্গেট ছিল, সেটা হয়েছে 1,26,000 কোটি টাকা একটু বেশি। আপনি দেখেন না, 5 মাসে রেভিনিউ শর্টফল হয়েছে 42,000 কোটি টাকা। এই খরচটা তো আমার মেটাতে হবে।
আহ, কত সুন্দর কথা, কত মধুর কথা যে তাদের 42,000 কোটি টাকা শর্ট পড়েছে, সেটি তো তাদের মিটাতে হবে। আচ্ছা, এই 42,000 টাকা যে শর্ট পড়েছে, অর্থাৎ আপনাদের এক্সপেক্টেড পোটেনশিয়াল যেটি ছিল আর বাস্তবে যেটি আপনারা আর্ন করতে পেরেছেন, এই দুইয়ের মধ্যে যে গ্যাপ হয়েছে সেই গ্যাপের দায় কার? এই গরিব মানুষ, নিম্ন আয়ের মানুষ, খেটে খাওয়া মানুষ কি কোনোদিন ট্যাক্স ফাঁকি দিয়েছে? তারা যখন যেই দ্রব্য কিনেছে, 5 টাকার একটা পাউরুটি কিনতে গেলে তারা কি 5 পয়সা কমে কিনতে পারছে? 1 লিটার তেল কিনতে গিয়ে তারা কি কোনোদিন 1 টাকা কমে কিনতে পারছে? তারা তো ঠিকঠাক মতো টাকাটা দিয়েই প্রোডাক্ট কিনেছে। তারা কি কোনোদিন ট্যাক্স ফাঁকি দিয়েছে? দেয়নি তো। তাহলে এই ঘাটতি কোথা থেকে তৈরি হয়েছে? কোথা থেকে তৈরি হয়েছে? দেখুন স্ক্রিনে দেখুন।
এস আলম ফাঁকি দিয়েছে ৫,০০০ কোটি টাকার Vat. বুঝেন কিছু? এরপরে দেখুন, আরো দেখাচ্ছি, দেখুন ৩ মাসে, মানে এই সরকারের ৩ মাসে, প্রথম ৩ মাসে ৩০০ কোটি টাকার শুল্ক এবং কর ফাঁকি তারা উদ্ঘাটন করেছে। এখানে Vat নাই কিন্তু, শুল্ক এবং ট্যাক্স। এরপরে তারা তখন বলেছিল এই ফাঁকি দেওয়া শুল্ক এবং ট্যাক্স খুঁজে আনার জন্য, আদায় করার জন্য এনবিআর এর চেয়ারম্যানরা আন্তরিক আছে, তারা কাজ করবে। তো এরপরে তাদের আন্তরিকতা কোথায় গিয়ে ঠেকেছে কি জানি, এখন তারা তাদের এই ঘাটতি পোষানোর জন্য এই গরিবের গলায় পাড়া দিচ্ছে, এই নিম্ন আয়ের মানুষের গলায় পাড়া দিচ্ছে। অথচ কি দেখিয়েছিলাম যে Vat ফাঁকি দিয়েছে কে? এস আলমের মতো দৈত্য দানবরা, এই রাক্ষসগুলো, রাঘব বোয়ালগুলো। আর সেই Vat ফাঁকি দিচ্ছে তারা, তাদের কাছ থেকে এই সরকার আদায় না করে চাপিয়ে দিচ্ছে এসে গরিব খেটে খাওয়া নিম্ন আয়ের মানুষের উপরে, যারা কোনো দিন এক পয়সা Vat ফাঁকি দেয়নি। এবার বুঝেন যে কেন আমি এদেরকে রক্তচোষা রাক্ষস বলছি, প্রমাণ পেয়েছেন তো? শুধু তাই না, যেই এস আলমের কথা বললাম, দেখুন স্ক্রিনে, এস আলমের ব্যাংক হিসাব জব্দ করেছে এই অন্তর্বর্তীকালীন সরকার। কি করছেন না আপনারা? এরপরে বিভিন্ন মন্ত্রী, এমপি, ব্যবসায়ীদের শতাধিক ব্যক্তির ব্যাংক অ্যাকাউন্ট আপনারা জব্দ করছিলেন না? করছিলেন। এর মধ্যে দেখুন হাসান মাহমুদ, তার স্ত্রী, কন্যা সহ তাদের সকলের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছিল। এরপরে সাকিব আল হাসান এবং তার স্ত্রীর ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছিল। তার পূর্বে বিগত শেখ হাসিনা সরকারের বিদায়ের আগেই সাবেক আইজিপি বেনজিরের অবৈধ সম্পদ এবং ব্যাংক অ্যাকাউন্ট হিসাব জব্দ করেছিল আদালত। এগুলো কই? আমি যে বলেছি যে এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারাও এক একটা লুটেরা হয়েছে, তারাও লুটপাট করে খাচ্ছে। কেন বলছি? কারণ এই এত শত শত মানুষের অবৈধ ইনকামের যে ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে, সেই অবৈধ সম্পদের হিসাব কই? আপনি, আমি, জনগণ আমরা কিছু জানি? এই টাকা কারা ভাগ বটোয়ারা করছে, কোথায় যাচ্ছে এই টাকা? 1/11/2007 সালের মঈনুদ্দিন ফখরুদ্দিনের এগেনস্টেও কিন্তু এই লুটপাট করে খাওয়ার অভিযোগ রয়েছে। সেম অভিযোগের এখন তীর আমি এই সরকারের প্রতিও ছুটছি। এতগুলো অ্যাকাউন্ট এর অবৈধ টাকা জব্দ করা হলো, সেখান থেকে এনে এই রাজস্ব ঘাটতি পূরণ করা যায় না? সেই অবৈধ টাকা কাদের? আপনার আমার এই জনগণের টাকাই তো। তা সেই টাকা কোথায় গেছে? সেখান থেকে কেন এনে এই রাজস্ব ঘাটতি পূরণ করা হচ্ছে না? কেন নতুন করে Vat বাড়াতে হবে? একাধিক গাড়ি বাড়ি যাদের রয়েছে তারা কি ঠিকঠাক মতো Vat দিচ্ছে?
সবাই কি টিন অ্যাকাউন্টের আওতায় এসেছে? যারা টিন আওতায় এসেছে তারা কি আয়কর রিটার্ন প্রতি বছর সাবমিট করছে? তো আপনারা এই ট্যাক্স ভ্যাটের যে নেট এরিয়াটা, এটাকে আপনারা ঠিকঠাকভাবে কার্যকর করলেই তো আপনাদের এই ঘাটতি উঠে আসতো। তো সেই পথে তারা না গিয়ে তারা একটা সহজ পথ বেছে নিয়েছে যে গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, শ্রমিক লেভেলের মানুষের গলায় পাড়া দিয়ে তারপরে তারা তাদের রাজস্বের এই যে গ্যাপ রয়েছে সেটি পূরণ করবে। এবার বুঝলেন তো? এবার চলুন এই সরকারের আরো কিছু বক্তব্য আমরা দেখি।
এসেনশিয়াল জিনিসটা আমরা সবসময় বলেছি, ওটা তো আমরা অলমোস্ট জিরো করে নিয়ে আসি। দুধ বলে জিরো
আহা, তারা বলছেন নিত্য প্রয়োজনীয় দ্রব্য চাল, ডাল, তেল, নুন যা আছে এগুলোয় তারা Vat বৃদ্ধি করেনি, বৃদ্ধির হার জিরো রেখেছে। তো উপদেষ্টা সাহেব, আপনি তো এর আগে বাংলাদেশ ব্যাংকের গভর্নরও ছিলেন। আপনাদের সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত সরকারের টাকায় চলে। গাড়িতে চড়েন সেটা সরকারের খরচে, গাড়ির ড্রাইভারের ভাড়া, গাড়ির ফুয়েল কস্ট সবকিছু সরকার দেয়। খোলা আকাশের নিচে বাজার করতে কত যুগ আগে গেছেন আপনার মনে হয় মনেও নেই যে সেখানে বাজারের কি অবস্থা। আপনি চাল, ডাল, তেল, নুনের Vat বাড়াননি, কিন্তু সামগ্রিকভাবে সবকিছুর Vat বাড়িয়ে দিলে যে মুদ্রাস্ফীতি বেড়ে যায়, আর সেই প্রভাব এসে যে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের উপরে সবচেয়ে আগে পড়ে, সেই কমন সেন্স, এই বাস্তব অভিজ্ঞতা তো আপনার আসলে নেই। থাকবে কোথা থেকে? কারণ আপনারা তো এসির মধ্যে থাকেন সবসময়, এগুলো জানার সুযোগ আপনাদের আসলে হয় না কখনো। এরপরে চলুন দেখি আর কি বলে।
হয়েছে।
জনগণ কি স্বস্তি পাচ্ছে?
স্বস্তি পাচ্ছে জনগণ, আপনারা দেখেন স্বস্তি না পাওয়ার তো কোনো কথা না।
মানুষের বুকে কষ্ট করতে মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি।
কষ্টটা আপনি যে মনে করেন যেসব পণ্য বেঁধে সব মনে হয় না যে কষ্টটা, এরপরে যে
ওনার মনে হয় না, উনি এসির মধ্যে থাকে তো, এসির মধ্যে হাগে, এসির মধ্যে খায়, সবসময় থাকে, ওনার মনে হয় না। উনি মনে করে জনগণ স্বস্তিতে আছে এবং উনি মনে করে জনগণের কোনো কষ্ট হচ্ছে না, ওনার মনে হচ্ছে। তো ওনার মনটা কোন লেভেলের একটু বোঝার চেষ্টা করুন। এরপরে শুনুন।
বছরে অর্থনীতিকে কোন অবস্থায় নিয়ে যেতে চান? নতুন
অর্থনীতিতে মোটামুটি তো আমার অর্থনীতি একটু স্ট্রং তো হয়েছে, স্টেবিলাইজেশন। আমি বলবো না সব ক্ষেত্রেই, যে ব্যাংকিং সেক্টরে কিছু শৃঙ্খলা ফিরে আসছে।
উনি ওনার অর্থনৈতিক ক্ষেত্রে অনেক স্টেবিলাইজেশন, অনেক স্ট্রং করে ফেলছে। কেমনে স্ট্রং করছে চলেন একটু দেখি, আপনাদের একটু দেখাই দিই কেমনে করছে। 22,500 কোটি টাকা নতুন করে ছাপিয়েছিল এই সরকার এসে, জানেন তো আপনি? তারপরে তিনি ব্যাংক খাতের স্টেবিলাইজেশন নিয়ে আসছে, স্ট্রং করে ফেলছে, সেই সুনাম তিনি করছেন। অথচ নতুন টাকা না ছাপিয়ে এই টাকাগুলো তার কোথা থেকে আনা উচিত ছিল দেখুন তো। এই যে দেখুন যে ঋণ খেলাপি 52,000 কোটি টাকা, এর মধ্যে শীর্ষে রয়েছে বেক্সিমকো এবং এস আলম গ্রুপ।
তারা ঋণ খেলাপি করছে, তাদের প্রতিষ্ঠান আছে, সেখান থেকে টাকা এনে অর্থনৈতিক অবস্থা স্ট্রং না করে সে নতুন করে টাকা ছাপিয়ে বাজারে ছেড়ে দিয়েছে। বাহ, এই ধরনের উপদেষ্টা না হলে দেশ সংস্কার হবে কিভাবে? রাষ্ট্র সংস্কার সেই আশায় বসে আছেন, নাকে তেল দিয়ে ঘুমান। রাষ্ট্র সংস্কার নয়, রাষ্ট্রটি খুব রিসেন্টলি এবং অচিরেই ধ্বংসের দিকে যাচ্ছে। এই সরকারের উপরে যারা আস্থা রাখছেন, ডক্টর ইউনূসকে আমি ভালো ভাবছি, তাকে সাইনবোর্ড হিসাবে একটি চক্র ব্যবহার করছে এই সরকারের মধ্যে। তার ইন্টারন্যাশনাল লেভেলের যে মর্যাদা রয়েছে সেটিকে সামনে রেখে তার পিছনে বসে এরা লুটপাট করে খাচ্ছে। কারণ এদেরকেও খুব রিসেন্টলি 1/11-এর মঈনুদ্দিন ফখরুদ্দিনের মতো ভেগে যেতে হবে। তাই জনগণ সচেতন হন। আর আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে। ধন্যবাদ সবাইকে।